সাইবার প্রতারণা থেকে মানুষকে বাঁচালো রানাঘাট জেলার সাইবার ক্রাইম থানা। সাইবার ক্রাইম ও প্রতারিত হওয়া তিনজনের প্রতারণামূলক অর্থ উদ্ধার পুলিশের। সুজিত কর্মকার, বিদ্যুৎ সেন, নূপুর মণ্ডলের সম্পূর্ণ প্রতারণামূলক অর্থ তাদের হাতে ফিরিয়ে দিয়েছে পুলিশ। যার মধ্যে সুজিত কর্মকারের 3,76,000 টাকা, বিদ্যুৎ সেনের 99,000 টাকা, নূপুর মণ্ডলের 75,000 টাকা। পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এই টাকা ফেরত পাওয়া ব্যক্তিরা। তবে সাইবার জালিয়াতির বিরুদ্ধে অভিযান চলবে বলে জানিয়েছে রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম দপ্তর। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, HPR News.
নমস্তে, আমি নূপুর মণ্ডল। আমার বাড়ি হরিণঘাটা থানার হাজরাপোতা গ্রামে। আমার 2023 সালের জুন মাসে আমার 50,000 টাকা পিআর ভিসার জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু সেটা কোনোভাবেই চোট হয়ে যায় এবং আমি 2 বছর টানা ট্রাই করেছিলাম সেটা ফেরত পেতে, কিন্তু সেটা ফেরত পাইনি। আমার অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুদিন আগে, আমার ব্রেন সার্জারি হয়েছে। তারপরে আমার প্রচুর টাকার সেখানে দরকার ছিল। আমি এই যে কল্যাণী যে সাইবার ক্রাইম অফিসে আমি অ্যাপ্লাই করি এবং আমার ব্যাপারটা টেক কেয়ার করেছিলেন এবং আজকে আমি সেই টাকাটা পেলাম স্যারের সহযোগিতায় এবং আমি ভীষণ ভীষণভাবে থ্যাঙ্কফুল টু স্যার। আর আরেকটা কথা আমি সবার জন্য এটাই বলবো, প্লিজ আপনারা সচেতন হন, এটা খুব দরকার। আমার মতো বোকামি করবেন না, টাকা পয়সা দেওয়ার আগে খুব ভাবনা চিন্তা করে সেটা দেবেন এবং সেই সাথে সমস্ত প্রুফও রেখে দেবেন সঙ্গে। এটা খুব ইম্পর্টেন্ট। এখনকার দিনে টাকা পয়সা আমাদের সাধারণ ঘরের ছেলে মেয়েদের এটা সবারই প্রয়োজন, কিন্তু আমাদের সাধারণ ঘরের ছেলে মেয়েদের আরও অনেক বেশি প্রয়োজন। এটা আমাদের সচেতন হওয়াটা খুব দরকার। Thank you, thank you sir, thank you so much. And সবার জন্য আমার শুভকামনা রইল। নমস্তে।
আমি সুজিত কর্মকার। আমার 3,76,000 টাকা প্রতারণায় পড়ে গিয়েছিলাম আমি, আমার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছিল। সেই টাকাটা আমাদের আইসি সাহেবের উদ্যোগে আমি টাকাটা ফেরত পেয়েছি। তার জন্য আমি সাহেবদের খুব কৃতজ্ঞ। নমস্কার।
আমি বিদ্যুৎ সেন, লোকো পাইলট, শিয়ালদা ডিভিশন। আমার এরকম একটা টাকা একটা ফ্রড হয়েছিল, সেটা 29শে জুলাই 2023। আমি দীর্ঘদিন অপেক্ষার পর আমি এখানে এসে আমি আশ্চর্য হলাম যে এমন একজন মানুষকে আমি পেয়েছি যার কাছে থেকে আমি এই রিকভারিটা পেয়েছি। এবং কল্যাণী সাইবার থানার যে আইসি সাহেব আমার যে যতটুকু কথা বলেছেন, একেবারে তার 100%, 100-এ 100% সেই কথা আজকে তা ওনার কাছ থেকে আমি সফল হয়েছি। এই জন্য আমি ওনার ডিপার্টমেন্ট এবং ওনার যে ইয়ে আছে সমস্ত কাছে আমি চিরকৃতজ্ঞ এবং অশেষ ধন্যবাদ।